আমরা যখন কোনো ব্যক্তির সৌন্দর্য দেখে মুগ্ধ হই, তখন আমরা বলি যে ওই ছেলেটি বা ওই মেয়েটি সুন্দর দেখতে। কিন্তু একটা বিষয় আমরা কখনো ভাবি না যে আসলে তার বয়সটাই সুন্দর। কোনো মানুষ কম বয়সে যতটা সুন্দর থাকে, বয়স বাড়ার সাথে সাথে তার সৌন্দর্য কমতে থাকে। একজন সৌন্দর্যবিহীন মানুষ কুড়ি বছর বয়সে যেমন থাকে, চল্লিশ বছর বয়সে গিয়ে কিন্তু সে আরও সৌন্দর্যবিহীন হয়ে যায়। কিন্তু চল্লিশ পঞ্চাশ বছর বয়সে দাঁড়িয়ে সে যখন তার কুড়ি বছর বয়সের ছবি দেখতে থাকে, তখন সে নিজেই বুঝতে পারে যে কুড়ি বছর বয়সে সে কেমন ছিল আর এই চল্লিশ পঞ্চাশ বছরে সে আরও কতটা খারাপ দেখতে হয়েছে। সুতরাং যতই খারাপ দেখতে হোক না কেন, সৌন্দর্য যতই কম হোক না কেন, কম বয়সে সে যেমন থাকে, বয়স বাড়ার সাথে সাথে সে আরও অন্যরকম হয়ে যায়। বয়স যতদিন কম থাকে একরকম সৌন্দর্য, বয়স বাড়ার সাথে সাথে তার সমস্ত সৌন্দর্য হারিয়ে যায়। যে যতই চেষ্টা করুক সারা জীবন সে একই রকম সৌন্দর্য ধরে রাখবে, কখনোই সেটা সম্ভব নয়। বয়সের ছাপ তার শরীরে পড়বেই। তাই সুন্দর বলে যদি কিছু থেকে থাকে পৃথিবীতে, তাহলে সেটা একমাত্র বয়স।